নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। আজকেও অনেক সুবিধাভোগীদের ব্যাংকে কিন্তু এপ্রিল মাসের টাকা ঢুকেছে। আপনারা সকলেই জানেন 5ই এপ্রিল থেকে এবার কিন্তু এপ্রিল মাসের টাকা দেওয়া শুরু করেছে। তাই আজকেও কিন্তু অনেক সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আপনার টাকা ঢোকার যে SMS, সেই SMSের স্ক্রিনশট একটি প্রমাণ দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, আপনার অ্যাকাউন্ট নম্বরটি দেখতেই পাচ্ছেন। তারপরে বলেছে ক্রেডিট উইথ RS 1200 টাকা 8/4/2025 11টা 57 মিনিটে। তো আপনারা বুঝতেই পারলেন আজকেই কিন্তু এনার ব্যাংকে টাকা ঢুকেছে 11টা 57 মিনিটে এবং নিচে বলা হয়েছে Lakshmi Bhandar স্কিম এবং এনার কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আজকে কিন্তু টাকাটি ঢুকেছে। তবে যাদের এখনও এপ্রিল মাসের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে সেই নিয়ে কিন্তু আজ নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করেছে। তো এপ্রিল মাসের টাকা যাদের এখনও ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের, তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে এবার যারা পাননি তারা টাকা পাবেন, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এবার যাদের এপ্রিল মাসের টাকা এখনও ব্যাংকে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে সে বিষয়ে কিন্তু এই প্রতিবেদনটিতে বলেছে। লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর। এপ্রিল মাসের টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া শুরু। লক্ষ্মীর ভান্ডার এপ্রিল মাসের 1000 এবং 1200 টাকা 3 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছিল এবং এপ্রিল মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে 6 তারিখ থেকে ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যেই এপ্রিল মাসে 2 কোটি 21 লক্ষ নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলার মধ্যে 1 কোটি 26 লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তবে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা যাদের এখনও ব্যাংকে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে নবান্নের তরফে বড় ঘোষণা করে আজ তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে আগামী 9 থেকে 11 তারিখের মধ্যে 15টি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে এবং বাকি 8টি জেলায় 12 থেকে 14 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্পে কিন্তু ইতিমধ্যে 2 কোটি 21 লক্ষ মহিলার মধ্যে 1 কোটি 26 লক্ষ মহিলার কিন্তু ব্যাংকের টাকা ঢুকেছে। তবে যাদের টাকা এখনও ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু তারিখ প্রকাশিত করেছে। আগামী 9 থেকে 11 তারিখের মধ্যে কিন্তু 15টি জেলায় টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও বাকি 8টি জেলা কিন্তু টাকা 12 থেকে 14 তারিখের মধ্যে দেওয়ার কথা জানিয়েছে।
তো কোন জেলায় কবে টাকা ঢুকবে যারা পাননি, তো সেই বিষয়ে জানতে হলে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তারপর এখানে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই 2025 সালে এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা 2 কোটি 21 লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু করেছে। তবে lokkhi Bhandar প্রকল্পে অনেক মা বোনেদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা ইতিমধ্যেই ঢুকে গিয়েছে, অথচ তাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যেহেতু ইতিমধ্যেই এপ্রিল মাসের টাকা দেওয়া শুরু করেছে, তাই অনেক মহিলাদের কিন্তু স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, তা সত্ত্বেও কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। অর্থাৎ পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও তারা কিন্তু অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা পেয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ তাদের ব্যাংকে এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা 1000 ও 1200 টাকা ব্যাংকে ঢোকেনি, তাদের টাকা এবার এপ্রিল মাসে কত তারিখে পাবে তার তালিকা নবান্ন থেকে আজ প্রকাশ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, যদি আপনারা না টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে কবে টাকা পাবেন সে বিষয়ে কিন্তু নবান্নের তরফে আজ কিন্তু তালিকা প্রকাশ করেছে। এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম। এই জেলাগুলিতে যে মা বোনেরা এখনও ব্যাংকে এপ্রিল মাসের টাকা পায়নি তাদের আগামী 9 থেকে 11 তারিখের মধ্যে বেশিরভাগের টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলার মহিলারা যারা এখনও টাকা পাননি তাদের কিন্তু আগামী 9 থেকে 11 তারিখের মধ্যেই কিন্তু টাকা দেওয়ার কথা বেশিরভাগই জানিয়েছে। এছাড়াও বাঁকুড়া, আলিপুরদুয়ার, মালদা, মুর্শিদাবাদ, কালিম্পং, কোচবিহার, কলকাতা, ঝাড়গ্রাম এই জেলাগুলির সুবিধাভোগীদের 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যেই বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলাগুলির মহিলারা যারা টাকা পাননি তাদের কিন্তু 12 থেকে 14 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা আগামী 7ই এপ্রিল সোমবার থেকে দেওয়া শুরু করেছে। যাদের এখনও এই প্রকল্পের টাকা পায়নি তারা আগামী 16ই এপ্রিলের আগে সমস্ত জেলা উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কথা জানিয়েছে।